চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই বড় ধাক্কা খেল অস্ট্রেলিয়া। ইনজুরির কারণের আগেই চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গেছেন অলরাউন্ডার মিচেল মার্শ, অধিনায়ক প্যাট কামিন্স ও আরেক পেসার জস হ্যাজেলউড। এছাড়াও অলরাউন্ডারের মার্কাস স্টয়নিসও হঠাৎ অবসরের ঘোষণা দিয়ে দল থেকে সরে যান। মরার উপর খাড়ার ঘা হিসেবে সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন বিশ্বকাপ জয়ী পেসার ত্রয়ী শেষজন মিচেল স্টার্কও। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজের দলটাকে তাই মূল টুর্নামেন্টের দল বলা চলে এখন। আর সেই দল সিরিজের প্রথম ম্যাচেই হতাশ করল অজিদদের। বুধবার কলম্বোয় ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার কাছে উনপঞ্চাশ রানে হেরেছে অস্ট্রেলিয়া। টস জিতে আগে ব্যাট করা শ্রীলঙ্কা ছেচল্লিশ ওভারে দুশো চোদ্দ রানে অল আউট হয়ে যায়। দলের পক্ষে আসালঙ্কা একশো ছাব্বিশ বলে চোদ্দ চার ও পাঁচ ছয়ে একশো সাতাশ রানের দুর্দান্ত ইনিংস খেলেন। জবালে লো স্কোরিং টার্গেটে খেলতে নেমে তেত্রিশ পয়েন্ট পাঁচ ওভারে মাত্র একশো পঁয়ষট্টি রানেই গুটিয়ে যায় অস্ট্রেলিয়া।